দেখো বন্ধুরা, প্রায় বীজগুলো আমার কিন্তু খোসাটা আমার ছাড়ানো হয়ে গেছে। আর জলের দেখো কালারটা অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যে বীজের যে কষটা থাকে কিন্তু এটা বেরোতে লেগেছে। দেখো কাঁঠালের বীজগুলো কিন্তু পুরো ঠান্ডা হয়ে গেছে, আর দেখো গাগুলো কিন্তু শুকনো হয়ে গেছে। আর তোমাদের হাতের কাছে যদি সময় অল্প থাকে তাহলে কিন্তু একটা পরিষ্কার সাদা ন্যাকড়াতে তোমরা এটা মুছে নিতে পারো। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনও তোমাদের কাছে আবারও আজকে চলে এসেছি। তা আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি খুব একটা উপকারী ভিডিও। তা আজকে কোনো রান্নার ভিডিও না, তা আজকে আমি তোমাদের আমি করে দেখাবো কাঁঠাল বীজ যে সারা বছর কীভাবে সংরক্ষণ করে রাখা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কাঁঠালটা তো আমাদের সেই ছোটো থেকে মানে এঁচোড় থেকে আমাদের খুব উপকারে লাগে, এঁচোড়, তারপরে কাঁঠাল, তারপরে এখন পাকা কাঁঠাল। আর এই পাকা কাঁঠালটা কিন্তু আমরা বাজারে কিনে খাই, আর আমাদের গ্রামের দিকে আমরা তো আছে কম বেশি সবারই গাছ, আর যারা কিনে নিয়ে আসে এই সময় পাকা কাঁঠাল কিন্তু বীজটাও আমরা একটু শুকনো করে কিন্তু আমাদের রান্নার কাজে অনেকটাই উপকারে লাগে। তা বিশেষ করে তোমাদের সামনে আবার আমি একটা কাঁঠাল বীজের স্পেশাল একটা রেসিপি নিয়ে আসবো। তা আজকে কাঁঠাল বীজ কীভাবে রেখে দেয় সারা বছর সেটাই তোমাদের শেয়ার করবো। তাই তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করি। দেখো এখানে কিন্তু কিছুটা আমি কাঁঠাল বীজ নিয়ে নিয়েছি, তোমরা এটা বেশিও রেখে দিতে পারো, আমি তোমাদের অল্প করে আমি তোমাদের দেখাচ্ছি। এই বীজগুলো কিন্তু একটু রোদে শুকিয়ে নিয়েছি। এইবার এই বীজটা আমি আগুতে কেটে নেব। দেখো এই বীজগুলো আমি আগে আমি অর্ধেকটা করে এইভাবে কেটে নেব আমি। দেখো ঠিক আমি অর্ধেকটা করে কেটে নেব এইভাবে। আর এই কাঁঠাল বীজটা কিন্তু কাঁঠাল বীজের ভর্তা, ভাজা, পোড়া যে কোনো মানে রেসিপিতেও মানে দেওয়া যায়। বিশেষ করে খুব ভালো লাগে খেতে, যে কোনো চচ্চড়ি ভাব হলে ভালো লাগে। তা তোমাদের আমি একটা নিয়ে আসবো অবশ্য একটা ভিডিও। দেখো এইভাবে কিন্তু প্রতিটা বীজ আমি আগুতে অর্ধেক করে নেব। তোমরা ভিডিওটা স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখতে থেকো। দেখো সব বীজগুলো আমি অর্ধেকটা করে নেব আগে। দেখো বন্ধুরা, আমি এই কাঁঠালের বীজগুলো কিন্তু সব অর্ধেকটা করে নিয়েছি। আমার দেখো সবগুলো কিন্তু অর্ধেক করা হয়ে গেছে। এইবার আমি এই খোসাগুলো আমি একটু তুলে নেব। প্রায় কাটতে গিয়ে খোসাটা কিন্তু উঠে যাচ্ছে, তবুও এইভাবে আমি একটু হাত দিয়ে ছাড়িয়ে নেব। দেখো এইভাবে পরিষ্কার করে নেব আমি।
দেখো সুন্দরভাবে কিন্তু কাটতে গিয়ে অনেক বীজেরই কিন্তু খোসাগুলো উঠে গেছে, আর যেগুলো ওঠেনি সেগুলো এইভাবে হাত দিয়ে আমি একটু ছাড়িয়ে নেব। আর এই বীজগুলো কিন্তু অর্ধেক করে রেখে দিলে কিন্তু কিচ্ছু হবে না, সারা বছর আমরা এটা সংরক্ষণ করে কিন্তু যখন ইচ্ছা হবে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারবো। আর এই কাঁঠালের বীজগুলো কিন্তু এই সিজনেই আমরা একটু হয়তো ব্যবহার করি, তারপরে কি হয় এই বৃষ্টির দিন হলে কিন্তু এই বীজগুলো নষ্ট হয়ে যায়, প্রায়ই ঘরে থাকে না। দেখো বন্ধুরা, প্রায় বীজগুলো আমার কিন্তু খোসাটা আমার ছাড়ানো হয়ে গেছে। আর এই বীজের ছা মানে খোসাটা ছাড়িয়ে রাখলে কি হবে, কিন্তু আমাদের অনেকটাই উপকারে লাগবে, কিন্তু এই খোসাগুলো কিন্তু ছাড়াতেও হবে না। এই বীজগুলোকে নিয়ে কিন্তু আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারবো। আর তোমরা খোসা সমেত রাখতে পারো, কিন্তু খোসা সমেত রাখলে কিন্তু অতটা বেশি দিন ভালো থাকবে না। আর এইটা তোমরা সারা বছর কিন্তু নর্মাল ফ্রিজে তোমরা যদি রেখে দাও কিন্তু থেকে যাবে। তাই এই বীজগুলো কীভাবে রাখবে সারা বছর সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, অবশ্যই তোমরা দেখতে থেকো। দেখো সব খোসাগুলো কিন্তু আমার ছাড়ানো হয়ে গেল, আর সুন্দরভাবে কিন্তু দেখো খোসাটা উঠে যাচ্ছে। দেখো সম্পূর্ণ খোসাটা আমি বার করে নিলাম, আর কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। যেহেতু আমরা এইভাবে কিন্তু সারা বছর সংরক্ষণ করে রেখে দিই। এবার এটা আমি একটু জল দিয়ে ধুয়ে নেব আগে। বন্ধুরা দেখো আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এতে যে একটা নোংরা থাকে এই নোংরাটা আমি জল দিয়ে একটু পরিষ্কার করে আমি ধুয়ে নেব। দেখো ভালোভাবে আমি জল দিয়ে একটু ধুয়ে নেব। দেখো অনেকটাই কিন্তু নোংরাটা দেখেন দেখো বেরিয়ে যাচ্ছে, আর কতটা পরিষ্কার দেখো এগুলো হয়ে যাচ্ছে। সেই জন্য কিন্তু এটা ধুয়ে নেওয়ার চেষ্টা করবে। এবার আমি জলটা বার করে দেবো। দেখো এখানে কাঁঠালের বীজগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এদিকে আমি উনুনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। দেখো কড়াইয়ে আমি বীজগুলোকে দিয়ে দেব, আর দেবো জল। এই জলটা দিয়ে এবার উনুনটা আমি ধরিয়ে নেব।
দেখো বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিলাম। দিয়ে এবার আমি দু মিনিট মতো এইটা একটু ফুটিয়ে নেব, খুব অল্প করে, জাস্ট দু মিনিট অল্প আছে ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, জলটা কিন্তু গরম হয়ে গেছে, আর দেখো অল্প করে কিন্তু ফুটতে লেগেছে। আর জলের দেখো কালারটা অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যে বীজের যে কষটা থাকে কিন্তু এটা বেরোতে লেগেছে। বন্ধুরা, তোমাদের আগেই বলেছিলাম এটা কিন্তু আমি বেশিক্ষণ ফোটাবো না, জাস্ট দু মিনিট অল্প আছে কিন্তু ফুটিয়ে নেব। আর যারা গ্যাসে কিন্তু এটা তৈরি করবে, গ্যাসেও কিন্তু খুব অল্প সময় একটু ফুটিয়ে নেবে। দেখো জলের কিন্তু কষটা একদম অন্যরকম হয়ে গেছে, পুরো ওই বীজের কষটা কিন্তু বেরিয়ে গেছে, আর জলের কালারটা দেখো অন্যরকম হয়ে গেছে। আমি এবার এই বীজগুলো জল থেকে ছেঁকে তুলে নেব। দেখো কতটা নোংরা, দেখো। এবার এই ছাঁকনি করে আমি জলটা ভালোভাবে আমি নুংড়ে এভাবে বীজগুলো তুলে নেব। দেখো বন্ধুরা, সব বীজগুলো কিন্তু জল থেকে তুলে নিলাম। আর বন্ধুরা দেখো, এই বীজের কষটা দেখো সম্পূর্ণ বেরিয়ে গেছে। মানে এইবার বীজটা কিন্তু এই কাঁঠালের বীজগুলো সারা বছর কিন্তু খুব সুন্দর থাকবে। দেখো বন্ধুরা, এই কাঁঠালের বীজগুলো আমি এইভাবে একটু এউলিয়ে নেব, তাহলে কিন্তু খুব ঠান্ডা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তাই ঠান্ডা হওয়ার অপেক্ষায় কিন্তু আমি থাকবো, তারপরে তোমাদের আবারও দেখাচ্ছি। বন্ধুরা, এখানে কাঁঠালের বীজগুলো কিন্তু আমি সময় করে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। দেখো কাঁঠালের বীজগুলো কিন্তু পুরো ঠান্ডা হয়ে গেছে, আর দেখো গাগুলো কিন্তু শুকনো হয়ে গেছে। আর তোমাদের হাতের কাছে যদি সময় অল্প থাকে তাহলে কিন্তু একটা পরিষ্কার সাদা ন্যাকড়াতে তোমরা এটা মুছে নিতে পারো। আর কিন্তু কিছুক্ষণ রেখে দিলে, যেহেতু গরম অবস্থা থাকে, কিছুক্ষণ রেখে দিলে কিন্তু জলটা টেনে নেয়। পুরো দেখো শুকনো হয়ে গেছে। আর হাতেও দেখো আমি তুলে ধরছি, তোমাদের দেখাচ্ছি, পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। কিন্তু এটা অবশ্য করে তোমরা ঠান্ডা করে নেবে, কিন্তু গরম অবস্থা থাকলেও হবে না। দেখো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আমি একটা কিন্তু প্লাস্টিক নিয়েছি, এই প্লাস্টিকটাই আমি পুড়ে নেব কাঁঠালের বীজগুলোকে। সব বীজগুলোকে আমি পুড়ে নেব।
এইটাই ভালোভাবে মুখটা এইভাবে বেঁধে দেবো। হুম, দেখো এখানে কিন্তু মুখটা বাঁধা হয়ে গেল। আর দেখো এখানে আমি একটা কৌটো নিয়েছি, এইরকম ঠিক ঢাকনা লাগানো কিন্তু কৌটোটা নিতে হবে। আর আমি যেহেতু অল্প বীজ দিয়ে তোমাদের দেখালাম তার জন্য কৌটোটা কিন্তু আমি ছোট নিয়েছি। দেখো এইভাবে কিন্তু আমি কৌটোয় রেখে দিলাম, ঢাকনাটা লাগিয়ে আমি এইটা নর্মাল ফ্রিজে কিন্তু আমি এক বছর রেখে দিতে পারবো, কিচ্ছু হবে না, তোমাদের আমি গ্যারান্টি দিয়ে বলছি। বন্ধুরা এই কৌটোটা আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো, আমি এটা এক বছর রেখে কিন্তু ব্যবহার করব, তোমাদের এটা কিন্তু কিচ্ছু হবে না, তোমাদের আমি গ্যারান্টি দিয়ে বলছি। আর তোমরাও কিন্তু এই সিজনে তোমরা কাঁঠালের বীজ কিন্তু এইভাবে সংরক্ষণ করে কিন্তু রেখে কিন্তু সারা বছর তোমরা ব্যবহার করতে পারবে। তা তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো, আশা করি দেখবে পারবে। তো বন্ধুরা এই কাঁঠালের বীজ সংরক্ষণ করে রাখার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার তোমাদের কাছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।